আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমরা দুই হাজার পঁচিশে একটা প্রফেশনাল মোডে একটা পেজ সঠিক নিয়মে খুলে আপনাদের দেখাবো এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা অলরেডি পেজ খুলে নিয়েছেন তারাও ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ এটা এটাতে মধ্যে আমি অনেকগুলো সেটিংস যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো কথা না বেড়ে চলুন মূল আলোচনায় চলে আসি। দেখতে পাচ্ছেন রয়েছে আমার একটা প্রোফাইল। আপনি চাইলে যে কোনো নাম্বার অথবা জিমেইলের মাধ্যমে কোনো একটা ফেসবুক প্রোফাইল খুলে নেবেন প্রথম অবস্থায়। অনেকের একটা প্রশ্ন এখানে আসতে পারে যে আমি প্রোফাইলে কাজ করবো নাকি পেজে কাজ করব। আমার ব্যক্তিগত পার্সোনালিটি থেকে আপনাকে বলবো পেজে কাজ করতে পারেন, কারণ পেজের মধ্যে দুটোটাই সেম, তবে পেজের মধ্যে অনেকগুলো সুবিধা রয়েছে পরবর্তী যেটা আপনার কাজে লাগবে। সেই হিসাবে আমার ব্যক্তিগত মত থেকে আপনাকে বলবো পেজে কাজ করার জন্য। এবার আসুন, যে প্রোফাইলটা আপনি খুলেছেন যদি নতুন খুলে থাকেন তাহলে চার থেকে পাঁচ দিন চার পাঁচটা পোস্ট করবেন এবং আইডিটা একটু রানিং করবেন। এটা থেকে মানুষকে কমেন্টস লাইক করবেন। যখন আইডিটা একটু ভালো পর্যায়ে চলে আসবে, কয়েকটা ফলোয়ার্স হয়ে যাবে, ফ্যান্স হয়ে যাবে, তখন চার পাঁচ দিন পরে একটা পেজ খুলবেন। যদি আপনার পুরাতন আইডি রয়েছে এবং আপনি চাচ্ছেন এই আইডি দিয়েই একটা পেজ খুলবেন, তখন আইডির কিছু গুরুত্বপূর্ণ সেটিংস বা কিছু জিনিস দেখা দরকার, সেগুলো যদি ঠিক থাকে তাহলে ওই আইডি দিয়ে আপনি একটা পেজ খুলবেন। আর যদি ওইখানে সমস্যা থাকে তাহলে পেজ খোলার জন্য নতুন একটা আইডি বেছে নেবেন। আমার মতে যারা প্রথমে কাজ করতে যাচ্ছেন তাদেরকে বলবো নতুন একটা আইডি খোলা ভালো। কেন কেন অনেকগুলা ভুল আগে করে থাকতে পারেন আপনার আইডিতে। সেই আইডি দিয়ে যদি আপনি একটা পেজ খোলেন এবং তাহলে পেজটা পরবর্তী যখন ভাইরাল হয়ে যাবে বা ভালো একটা প্রফেশনাল মোডে চলে যাবে, তখন কিন্তু এই আইডির কারণে পেজের সমস্যা হতে পারে। তবে যে কোনো সময় কিন্তু পেজের যে অ্যাডমিন প্রোফাইল এটা কিন্তু চেঞ্জ করা যায়। তো আসুন আমরা প্রোফাইলটা কিভাবে চেক করবেন, আপনার প্রোফাইল আইডি ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য যে কাজগুলো করবেন সেটা হলো প্রোফাইলে গেলাম, দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটা মেনু, থ্রি লাইন, এতে চাপ দিবেন। এতে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস নামে একটি অপশন, আমি আপনাদেরকে ভালো করে দেখাই। দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল, এই যে উপর অপশনটা, এটাতে চাপ দিবেন ফার্স্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। এতে চাপ দিলাম, দেখতে পাচ্ছেন এখানে এটা রিকমেন্ডেবল লেখা আছে। আমি আবার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল লেখা আছে। এই আইডিটা রিকমেন্ডেবল অন আছে, অর্থাৎ আপনি যদি কোনো ফটো বা কোনো কিছু খোলেন মানুষের সামনে ফেসবুকের শো করাবে, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছেন এলিজেবল মনিটাইজেশনে, এই যে ডলার চিহ্ন দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এতে চাপ দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন dollar earning, your eligible to earn start, এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, এখানে বলতেছে এরা। আচ্ছা, এবার দেখেন মার্কেট প্লেস, এটা যদি অ্যাক্টিভ থাকে এটা সমস্যা নেই। এই দুইটা রিকমেন্ডেবল এবং হচ্ছে গিয়ে মনিটাইজেশন যদি অ্যাক্টিভ থাকে তাহলে এই আইডি দিয়ে আপনি খুব দ্রুত একটা পেজ খুলে কিন্তু ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন। নতুন পেজ খুললে মনিটাইজেশন এখানে এলিজিবল থাকবে না, যদি একটা স্টার সেটআপ বা কোনো সেটআপ আসে তাহলে কিন্তু এটা এলিজিবল হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আরেকটু চেক করা খুবই দরকার, সেটা হলো এখানে চলে আসবেন থ্রি লাইনে, আমি আবার দেখাচ্ছি। থ্রি লাইনে আসার পরে এখানে একটু নিচে যাবেন এবং দেখতে পাচ্ছেন হেল্প সাপোর্ট, এতে চাপ দিবেন। এতে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এতে চাপ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট আদার্স, এর মধ্যে চাপ দিবেন। দেখেন এখানে কোনো রিপোর্টস নাই, তার মানে আইডিটা ক্লিয়ার রয়েছে। ইউর অ্যালার্টসে দেখেন কোনো ধরনের ভায়োলেশন নাই। এই আইডি দিয়ে আমরা এবার আমরা একটা পেজ খুলবো, ঠিক আছে। পেজ খোলার জন্য এক খুলবো, এর জন্য একটু নিচে যাব। দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাগ, একটা পতাকা লেখা আছে পেজের মতো, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পেজ, ঠিক আছে। এবার আমরা এখানে প্রেস করব। এখানে অলরেডি একটা আমার পেজ রয়েছে, আমি আপনাদেরকে খুলে দেখানোর জন্য আরেকটা খুলতেছি, ঠিক আছে। উপরে দেখতে পাচ্ছেন কোনায় রয়েছে ক্রিয়েট অপশন, ক্রিয়েটে চাপ দিলাম। এবার এখান থেকে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় আমি বলে যাব। দেখতে পাচ্ছেন আমরা পার্সোনাল প্রোফাইল খুলবো না, আমরা খুলবো একটা পাবলিক পেজ, ঠিক আছে। এর জন্য পাবলিক পেজে সিলেক্ট করে দিলাম। এবার নেক্সট বাটনে চাপ দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আপনারা যে বিষয়টা চিন্তা করেন যে পেজের নাম কি দিব, যে কোনো ধরনের নাম দিতে পারেন। এরকম ছোট একটা নাম দিলে ভালো হয় যে মানুষ পরবর্তী শোনা মাত্রই আপনাকে মনে রাখতে পারবে, ঠিক আছে। আমি এই পেজটা খুলতেছি, আমার একটা নাম দিয়ে দিই আপনাদেরকে, Said Tech zero one, Said Tech zero one দিলাম এবং নেক্সট সিলেক্ট করে দিলাম। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডিজিট ক্যাটাগরি সিলেক্ট করে। ক্যাটাগরি বলা হয় আপনি কি ধরনের ভিডিও বানাবেন সেই ধরনের ভিডিও আকারে যদি এখানে ক্যাটাগরি দেন তাহলে পরবর্তীতে ফেসবুক কি করবে, আপনার পেজটাকে ওই সমস্ত মানুষের কাছে শো করাবে যারা এরকম ভিডিও পছন্দ করে। তার জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্যাটাগরি। আমি এই পেজটা বলতেছি ডুয়েট ভিডিও বানানোর জন্য, যে আমার দুইটা দুইটা আইডি রয়েছে, সেই বিষয়টা হয়তো আমার আইডি সম্পর্কে আপনারা দেখেনি। ওই দুইটা আইডির মধ্যে ডুয়েট ভিডিও বানাই। ডুয়েট ভিডিও যারা বানান তাদের জন্য ডিজিটাল ক্রিয়েটরটা খুবই গুরুত্বপূর্ণ এবং সবটাই ম্যানেজ করতে পারে ডিজিটাল ক্রিয়েটর। এই জন্য আমি পরবর্তী চাইলে চেঞ্জ করতে পারবেন। আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে খুললাম। যারা ফানি ভিডিও করেন তারা কমেডি দিতে পারেন, সমস্যা নেই। আমি এখান থেকে আর ডিজিটাল দিলাম এবং ক্রিয়েটে চাপ দিলাম। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলে আসছে। এবার দেখেন promote your product or service. আমরা যেহেতু ভিডিও বানাবো তাই নিচেরটা সিলেক্ট করে দিব, create content and content with fans, ঠিক আছে, ফ্যান্স, এটা হচ্ছে কন্টিনিউ করে দিলাম। এবার এখানে বিষয়গুলো একটু গুরুত্বপূর্ণ, দেখতে পাচ্ছেন নিচে দেখা আছে নো হোর্স অ্যাভেলেবেল, আমরা এখানে অলওয়েজ ওপেন দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনার তেমন বেশি কিছু দেওয়ার দরকার নাই, আমি বলে দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন বায়ু, আপনি বায়ুতে খুব গুরুত্বপূর্ণ কিছু, বায়ুতে অন্য কারো কপি করে এখানে পেস্ট করবেন না, আপনার নিজে থেকে কিছু লিখবেন, ঠিক আছে। এখানে কপি করলে সমস্যা, অনেকে এর জন্য অনেক ঝামেলা পড়তে থাকেন। আমি এখানে সালাম দিয়ে দিলাম, আসসালামু আলাইকুম। পরবর্তী চাইলে এডিট করে অন্য কিছু দিতে পারবো। এখানে কন্ট্যাক্ট ওয়েবসাইট, আপনার ফেসবুকের লিঙ্ক অ্যাড করতে পারেন, এছাড়া ইমেল, ফোন নাম্বার চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। এবং এগুলো আমি স্কিপ করে নেক্সটে দিলাম, ঠিক আছে। এগুলো তেমন বেশি গুরুত্বপূর্ণ না, চাইলে স্কিপ করতে পারেন। এবার প্রোফাইল এবং কাভার, এটার ক্ষেত্রে আপনাদেরকে বলে দিই, কাভারটা আপনার মোবাইলে পিকচার তুলে কাভার দিবেন এবং ফটোটা আপনার মোবাইলে তুলে দিবেন। পুরাতন কোনো ছবি যেটা আগে আপলোড করা হয়েছে এরকম কোনো ছবি এখানে দিবেন না, ঠিক আছে। নেক্সট দিলাম। আমার প্রত্যেকটা কথা যদি আপনি মানেন তাহলে আমি বলতে পারবো একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। যথাসম্ভব আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক গাইডলাইন শেয়ার করার জন্য। এবার আপনি দেখতে পাচ্ছেন সিলেক্ট ওয়াল, অর্থাৎ এক হাজার মানুষের কাছে আপনি ইনভাইটেশন পাঠাতে পারবেন। আমি চাচ্ছি না এটা ইনভাইটেশন পাঠানোর জন্য, মানুষ এমনি হবে, এই জন্য শুধু নেক্সট করে দিলাম। এবার আবারও নেক্সট করে দিলাম। এখানে এগুলা দেখতে পাচ্ছেন আপনার জিমেলের মধ্যে মেসেজ আসবে, আপনি চাইলে অফ করে দিতে পারবেন। যেহেতু আমি চাচ্ছি না আমার এটার মেসেজ আমার প্রোফাইলে যাক, এই জন্য অফ করে দিলাম। গেট নোটিফিকেশন your profile, ঠিক আছে। আপনি যদি এটাতে কোনো নোটিফিকেশন আসে তাহলে আপনার প্রোফাইলে শো করবে, এই জন্য নিজেরটা অফ করে দিলাম। মার্কেটিং প্রফেশনাল ইমেল, আমার কোনো ইমেল মার্কেটিং করতে চাই না, এডি দিয়ে এটা অফ করে দিলাম। এবার নেক্সট ডান করে দিলাম, ঠিক আছে। এবার দেখেন আমার কিন্তু অলরেডি পেজ খোলা হয়ে গেছে, কিন্তু পেজের মধ্যে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো আপনাদেরকে এখনই বলতেছি, ঠিক আছে। আমরা কিন্তু Said Tech zero ওয়ানে চলে আসলাম। এবার প্রোফাইলে গেলাম এবং এখান থেকে আপনাদেরকে স্টার্ট অর টুরে দিয়ে দিলাম। এবার আবার নেক্সট করে দিলাম, এগুলো নেক্সট করে দিবেন আপনারা, ঠিক আছে। এইখানে যে গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আমার অনেকদিন বলেছিলাম কিন্তু জানতে পারছি আপনাদেরকে এখন শেয়ার করবো, সেটা সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড প্রোফাইল পিকচার তো করে দিব, কাভার ফটো তো দিবই, এটা সমস্যা নেই। নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক your website, এখানে যে ভুলটা আপনারা করে থাকেন, আপনারা কি করেন ইউটিউবের লিঙ্ক অথবা আরো আদার্স লিঙ্ক অ্যাড করেন, এটা কোনো দরকার নেই। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সোশ্যাল লিঙ্ক, এতে চাপ দিবেন, দিয়ে আপনার যদি এখানে প্ল্যাটফর্মটা চাপ দিয়ে ইনস্টাগ্রামটাকে এখানে অ্যাড করবেন, ঠিক আছে। ফেসবুক এবং ইনস্টাগ্রাম একই কোম্পানির, তাদের কোম্পানির লিঙ্ক এখানে দিবেন, ঠিক আছে। সবকিছু খুলে বলা যায় না, যতটুকু পারতেছি আমি বলতেছি, ঠিক আছে। এখানে আপনি ইনস্টাগ্রাম, আমি যেটা বলবো সেটাই করবেন, ইনস্টাগ্রাম লিঙ্ক অ্যাড করবেন। যদি অন্য কোনো আদার্সের লিঙ্ক অ্যাড থাকে তো ওইটা ডিলিট করে দিবেন, ঠিক আছে। নিচে চাপ দিবেন, নিচে দেখেন ওয়েবসাইট, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে অ্যাড করবেন, আর যদি কোনো ওয়েবসাইট না থাকে তাহলে আপনার যে এই আইডির অ্যাডমিনের প্রোফাইলটা রয়েছে ওইটার লিঙ্ক কপি করে এখানে অ্যাড করবেন, ঠিক আছে। এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি অন্য বিষয়ে। এবার বিজনেস অ্যাকাউন্ট, আপনার যেহেতু বিজনেস করার দরকার নেই, আমরা টুইট ভিডিও বানাবো, সেই হিসাবে এখান থেকে স্কিপ স্টেপে দিয়ে এটাকে দুইটা স্কিপ করে দিব। Welcome এগুলো স্কিপ করে দিলাম। এবং welcome post হিসাবে আপনারা আলহামদুলিল্লাহ বা যে কোনো একটা স্টার্ট বা এরকম একটা পোস্ট করতে পারেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন welcome post আমি একটা করে দিই, এখান থেকে একটা সালামি দিয়ে দিলাম, সালামু আলাইকুম। এবার নিউজ ফিড, এটা বুস্ট করার দরকার নেই, শেয়ার করে দিলাম।
বুস্ট আপনি ওই সময় করবেন যখন আপনি প্রোডাক্ট সেল করবেন। যেহেতু আমরা প্রোডাক্ট সেল করবো, আমি আইডি দিয়ে ভিডিওর মাধ্যমে ইনকাম করতে চাই, সেহেতু এই ভিডিওতে কখনো আমরা বুস্ট অন করবো না, ঠিক আছে? নেক্সট, বুঝতে পারছেন আমাদের কিন্তু সকল কাজ এখান থেকে কমপ্লিট। লিঙ্কটা রয়েছে ইনস্টাগ্রাম অ্যাড করবেন এবং আপনার প্রোফাইলের লিঙ্ক অ্যাড করবেন। এছাড়া কারো প্রথমে যে আপনার ভুলটা, এখন কিছু ভুল আপনাদেরকে বলে দিই, যে ভুলটা আপনারা সবসময় করে থাকেন এবং যার কারণে ফেসবুকে সফল হতে আপনাদের কষ্ট হয়ে যায় এবং হতে পারেন না, সেটা হলো ভিডিও ছাড়ার পর আপনাদের যে আইডিয়া, সেটা হলো দেখতে পাচ্ছেন গ্রিন লাইন কিন্তু চলে আসছে ফেসবুকের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রিন হয়ে গেছে, মানে এটা কমপ্লিট খোলা হয়েছে। এবার যে ভুলগুলো সেটা করেন সেটা হলো আপনি যখন একটা ভিডিও ডুইট ভিডিও আপলোড করেন তখন আপনি ভাবেন যে যেহেতু আমার কোনো ফলোয়ার নাই, আমার ভিডিও মনে হয় কারো কাছে যাবে না, তখন আপনি নিজে থেকে মানুষকে বলেন শেয়ার দেওয়ার জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটাই, আপনি কাউকে বলবেন না শেয়ার দেওয়ার জন্য, যাদের ভিডিও ভালো লাগবে তারা নিজে থেকে শেয়ার দিবে, এবং আপনি যাদেরকে বলে শেয়ার করাবেন তারা আপনার ভিডিও পরবর্তী যখন ফেসবুক শো করাবে তারা দেখবে না, তখন আপনার ভিডিও ডাউন হতে থাকবে এবং রিচ কমতে থাকবে। আমার কথা যদি আপনি শুনেন এবং আমাকে বিশ্বাস করেন, আমি আজকে থেকে বলছি যদি নতুন পেজ খোলেন কাউকে বলার দরকার নাই, আপনি নিজের ভিডিও ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করেন। যারা রিল ভিডিও বা ডুইট ভিডিও নিয়ে I idea কম তারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন, আমি যথেষ্ট বলেছি এই ভিডিওতে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, শেয়ার দিবেন না, কোনো গ্রুপে শেয়ার দেবেন না। ভিডিও আপলোডের নিয়ম আমি অনেকবার দেখাইছি এবং আগামী আরেকটা ভিডিও নিয়ে আসবো সঠিক নিয়মে কিভাবে আপলোড করতে হয় অলরেডি কয়েকবার দেখাইছি, আমি আরেকবার দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন, আমি আবার নিজে ভিডিও আপলোড করে আমার প্রোফাইলে আপনার বা পেজে দুটাতে আপনাদেরকে আপলোড করে দেখাবো। আমি কি বললাম, শেয়ার করার কোনো দরকার নাই এবং টাইটেল দিবেন খুব ছোট, হ্যাশট্যাগ কয়েকটা ব্যবহার করবেন। ফেসবুক নতুন পেজের মধ্যে সবচেয়ে বেশি রিচ বর্তমান দিতেছে, এই জন্য চিন্তার দরকার নেই। আপনি যদি নিয়মিত দুইটা কন্টেন্ট বা তিনটা দিতে পারেন, সকাল দুপুর রাত, যদি ভালো কয়েকটা কন্টেন্ট হয়ে যায় তাহলে দুইটা করে দিলে এনাফ, যদি ভালো ভিডিও হয়। এবং ভিডিও যদি আপনি কথা বলতে পারেন, মানুষকে ধরে রাখতে পারেন, তাহলে দশ সেকেন্ড বানালে ভালো হয়, আর যদি না ধরে রাখতে পারেন তাহলে পাঁচ সেকেন্ড বানান, ঠিক আছে? এটা আপনার ইচ্ছা। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন।